তো দর্শক, আমি ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই বিশাল বড় যেই কাঁচামরিচের বাজার, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ। তো এখানে এই দুজনই কিন্তু পরিচালনা করে থাকেন এই বাজারের ইজারদার। তো ওনাদের সম্পর্কে জানবো, আর ওনারা দূর দূরান্ত থেকে যদি কোনো ব্যবসায়ী এখানে এসে মরিচ কিনে নিয়ে যেতে চান, ওনারা কি কি সুযোগ সুবিধা দিতে পারেন এটা এখন জেনে নিব। আপনার আপনার পরিচয় দিয়ে শুরু করেন, আপনার নামটা বলবেন।
আমার নামটা মোহাম্মদ নজরুল ইসলাম, আমি এই বাজারের ইজারদার। হ্যাঁ, যদি আমাদের কোনো ব্যবসায়িক যোগাযোগ করে এখান থেকে মরিচ নিবে, আমরা সর্বপ্রকার তাকে থাকা খাওয়া দাওয়া বা বাজারে যে আমরা একটা ইজারদার মানে বস্তার যে আমরা একটা ই ধরি, মানে ঈদ ইজার ঈদ, হ্যাঁ মানে বস্তার যে একটা খাজনা দেয়, এটা আমরা অনেক দূরে দূরে এটা আমরা সুলভ মূল্যে ওদের কাছ থেকে নিব।
হ্যাঁ, নিব।
হ্যাঁ,
এখানে কোনো কি চাঁদাবাদি আছে বা সিন্ডিকেট আছে?
না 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 না, কোনো কিচ্ছু ছিনতাই কোনো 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 কিচ্ছু নাই এখানে।
চাঁদাবাজি না, চাঁদাবাজি বলতে কোনো কিছু
চাঁদাবাজ সন্ত্রাস বলতে কোনো কিচ্ছু নাই এখানে, কোনো ট্যাক্স দিতে হবে না।
তো আপনাদেরকে বলে রাখি, অনেক জায়গায় সিন্ডিকেট তৈরি হয়, চাঁদাবাজি হয়, কিন্তু এখানে কোনো চাঁদাবাজির সুযোগ নেই, কারণ
নাই এখানে।
জি না,
কৃষকরা মালামালটা নিয়ে আসেন, কৃষকরাই আর কি এখানে বিক্রি করে থাকেন।
আমাকে একটু বলতে দিন।
এই যে উনিও পরিচালনা করেন বাজারটা, ওনার নামটা শুনবো, ওনারা ওনারা কি কি সার্ভিস দিয়ে থাকেন ওনার কাছ থেকে শুনবো। আপনার নামটা বলবেন।
ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি ইজাদার কমিটির একজন। প্রথমে যেটা বলছিলেন যে এখানে সিন্ডিকেট বলতে কিছু আছে, এখানে আমাদের এই বাজারে সিন্ডিকেট বলতে কিছু নেই। সকলেই মিলে গৃহস্থ, ব্যবসায়ী এবং আমরা সকলে মিলে একাকার হয়ে একাদেশ হয়ে ব্যবসা বাণিজ্য করে আমরা ইজাদার তাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করি। ইজাদারা কী কী সহযোগিতা করি সেটা হলো, দূর দূরান্ত থেকে যদি কেউ মরিচ কিনতে আসে তাকে থাকা খাওয়া এবং মরিচ কেনার জন্য সহযোগিতা, সেই সহযোগিতাগুলো আমরা ইজাদার কমিটি থেকে দিয়ে থাকি। এতে করে আমাদের কোনো সিন্ডিকেটের ব্যবস্থা নাই। গৃহস্থরা দূর দূরান্ত থেকে যদি মরিচ নিয়ে আসে, দূর দূরান্ত যারা মরিচ নিয়ে আসে তাদেরকেও আমরা ছাড় দিয়ে থাকি। আর কাছাকাছি যারা থাকে তারা যা ইচ্ছা তাই দিয়ে যায়। এই হিসেবে আমরা ইজারদার, ব্যবসায়িক এবং দূর দূরান্তের ব্যবসায়ীরা আমরা সম্মিলিতভাবে বাজারটা পরিচালনা করছি।
তো তো ওনাকেও ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে।
তো আমিও এখানে নিয়মিত আসি, গত বছর যাবৎ, গত বছর থেকে কিন্তু এখানে নিয়মিত আসি এই বাজারে। আমি এরকম সিন্ডিকেট দেখিনি যে এখানে সিন্ডিকেট তৈরি হয় বা এরকম কোনো সমস্যাও দেখিনি। তো দূর দূরান্ত থেকে অনেক পাইকার আসে, এখানে এখনো রয়েছে, অনেকের সাথে কথা হয়। তো ওনারা খুবই সুযোগ সুবিধা বুক করতেছেন এখানে, এখান থেকে কাঁচামরিচ কিনে ওনার এলাকায় পাঠাচ্ছেন, ওনার লোক রয়েছে সেখানে, প্রতিদিনই বিক্রি করে ফেলছে। তো আপনাদের আরো জানিয়ে রাখি, এখানে কিন্তু কোটি টাকার বাণিজ্য হয়। দেখে মনে হবে যে আসলে যে কি এমন একটা জিনিস, কাঁচামরিচ দাম নাই, তারপরে কিন্তু প্রতিদিন কোটি টাকার বাণিজ্য হয়ে থাকে।
প্রত্যেক দিন না, প্রত্যেক দিন কোটি কোটি টাকা।
তো আপনাদেরকে
আমি আরেকটা বলবো, সেটা হলো অতীব দুঃখের সাথে বলতে হয়, সব দ্রব্যমূল্যের দাম বেশি, কিন্তু এই গৃহস্থ আজকে বাজার সতেরো আঠারো বিশ টাকা কেজি।
আচ্ছা
এতে করে অনেক গৃহস্থ বলছে যে আমরা আর কাঁচামরিচ উঠাবো না, কারণ হলো যে বাজার কামলা ভাড়া এবং সব কিছু মিলিয়ে আমাদের পড়তা পড়তেছে না। তা আমি গভর্নমেন্টের কাছে আশা রাখবো যেন এটার বাজার একটা সুলভ মূল্যে কৃষকে পায়, সেই জন্য সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
তো আমারও আশা, আমি যেহেতু এখানে নিয়মিত ভিডিও করি, পাইকারি আপডেট জানাই, সরকারের কাছে আমারও আবেদন কৃষকরা যাতে বাঁচে এরকম একটা পদক্ষেপ নেয়, এই মরিচটা যাতে রপ্তানি করে, রপ্তানি করলেই একমাত্র যে কৃষকরা ন্যায্য মূল্য পাবে আর কি।
জি হ্যাঁ, রপ্তানি করে, হ্যাঁ ন্যায্য মূল্য পাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো বাজারে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।